Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুবই একটি বিখ্যাত গৎ নিয়ে এলাম। এখানে একটি মজাদার বিষয় রয়েছে। এই গতটি তিন তালেও বাজবে, এই গতটি ঝাঁপতালেও বাজবে। কিভাবে বাজবে সেটা আমি পরে এক্সপ্লেনেশন দেব। It's a magical gat in Trital and also play in Jhaptal. এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন মজার মজার টিউটোরিয়াল এনজয় করুন, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন যদি ভালো লাগে। At first I play in Trital. Din din da da din din da, tin tin na na din din da da din din da da din din da da din din da da din din da na tin tin na na din din. Katte tek katte tek gidr katte ta katte ta na ta na ta gidr katte ta gidr katte da da gidr katte da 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 din din da da din din da tin tin na na din din da. Then play in Jhaptal. Dhi na dhi dhi na ti na. Katte gidr gidr ta ta na ta na ta gidr gidr ta gidr gidr da dha gidr gidr da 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 gidr gidr da dha gidr gidr di na di di na ti na. Then play in Trital.
দা দিন দিন দা দা দিন দিন দা তিন তিন না না দিন দিন দা। Once more. It's a magical gat in TeenTaal and also play in Jhaptaal. এবারে বলছি কেন একটা গত দুটো তালেই বাজছে, তার এক্সপ্লেনেশন আমি এখন দেব। এটি 40 মাত্রা, 40 বিটস। তো 40 বিটসের কোনো গত বা কোনো কিছু পরন বা চক্রদার যদি কিছু হয় বা টুকরা হয়, সেটি কিন্তু ত্রিতালে বাজবে, সেটি ঝাঁপতালে বাজবে। কেন বাজবে, কিভাবে বাজবে সেটা বলছি। যদি ত্রিতালকে 8 বিটস ধরা হয়, that means first দা দিন দিন দা দা দিন দিন দা না দিন তিন না না দিন দিন দা, 8 বিটস। দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না না দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না না দিন দিন দা। 8কে এবারে আপনি 40-তে নিয়ে আসুন। 8 into 5 is equal to 40। 8 5, 8 into 5, 8 গুণিতক 5 40। তাহলে 8, এই 8কে আমি 16, 16কে আমি 8 ধরছি, তাহলে এই 8 মাত্রাটা 5 বার বাজলে, তাহলে ত্রিতাল যদি 5 বার এই লয়তে বাজানো যায় এই টুকরা বা কোনো গাতকে, তাহলে সেটা 40 বিটসে কিন্তু 40 মাত্রাতে মানে 40 মাত্রাতে ত্রিতালে সেই বন্দিশ বা গত যাই বলুন না কেন সেটা কিন্তু বাজবে। এবার এই 40 বিটস খুবই সহজ ঝাঁপতালে বাজানো। এবার এই 40 বিটসকে আপনি 10 করে ভাগ করুন, 10 করে, তাহলে 4 বার বাজবে।
তাহলে কোনো টুকরাকে বা কোনো গতকে যদি 40 বিটসের, সেটাকে আপনি ঝাঁপতালে চারবার বাজালে 40 বিটস হয়ে যাচ্ছে, এবং ত্রিতালের ক্ষেত্রে পাঁচবার বাজালে 8 × 5, সেখানেও 40 বিটস হচ্ছে। তাহলে এই হলো মজা অঙ্কের খেলা। তাহলে একটা বোল, একটা কোনো বান্দিজ বা একটা কোনো বিখ্যাত কোনো তবলার বোল বাড়ি, সেটা কিন্তু আপনি ত্রিতালেও বাজাতে পারবেন, ঝাঁপতালেও বাজাতে পারবেন। আমি দুটো তালেই আমি কিন্তু দেখালাম, মুখে বলেও দেখালাম। এবার আমি বোলটি কি আছে সেগুলি আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি পার্ট বাই পার্ট। কাত্তেটে ঘেগেতেটে ঘেঁতরে ঘেঁতে তা গেতেটে, আমি এক একটা ফেস দেখাচ্ছি। যত বোল ভালো বলতে পারবেন তত ভালো বাজাতে পারবেন। কত্তেটে গেগেতেটে ঘেঁতরে ঘেঁতে তা গেতেটে, কত্তেটে গেগেতেটে, আমি বলটা আরেকবার দেখাচ্ছি বলে। কত্তেটে গেগেতেটে ঘেঁতরে ঘেঁতে তা গেতেটে তা, কত্তেটে ঘেন কত্তেটে গেগেতেটে ঘেঁতরে ঘেঁতে তা গেতেটে তা নে তা নে তা ঘেঁতরে ঘেঁতে তা, এই ফার্স্ট ফেজ। তারপরে ঘেঁতরে ঘেঁতে তা ধা ঘেঁতরে ঘেঁতে তা ঘেঁতরে ঘেঁতে তা ধা ঘেঁতরে ঘেঁতে তা ঘেঁতরে ঘেঁতে তা ধা, এখানে তিহাইটা আসছে। ঘেঁতরে ঘেঁতে তা ধা ঘেঁতরে ঘেঁতে তা ঘেঁতরে ঘেঁতে তা ধা, এটা বেদামদার একটি তিহাই, সেটাকে তিনবার বাজানো হচ্ছে। ঘেঁতরে ঘেঁতে তা ধা ঘেঁতরে ঘেঁতে তা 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 ঘেঁতরে ঘেঁতে তা ধা ঘেঁতরে ঘেঁতে তা, এই তিনটে ফেসে বাজানো হচ্ছে। তাহলে বোর্ডটাকে আমি খুব সহজ করে দিই, বিষয়টা কি হলো? কত্তেটে গেঘে তেটে, সোজা তেটে, জাস্ট তেটে, তেটে, কত তেটে গেঘে তেটে, গেঘে তেটে, কত তেটে গেঘে তেটে, ঘেনতে ঘেনতে গেটে তা গেতে ঘেনতে গেটে তাক ঘেন তেরে কেটে তাক, ঘেন that means ঘেন, ঘে ঘেন তেরে কেটে তাক, ঘেন তেরে কেটে তাক তাগ তেটে, সব তাগুলো সুরে বাজবে। Each and every ta will be sur. কত তেটে ঘেন কত তেটে গেঘে তেটে ঘেন তেরে কেটে তাক তাগে তেটে, তাগে তেটে, তাগ তেটে, কত তেটে গেঘে তেটে ঘেন তেরে কেটে তাক তাগ তেটে। এবার আসছি তা নে তা নে তা, সব চাঁটি সুরে তা নে নে, just mean just touch the gap, তা নে তা নে তা। তে গে ঘে তে টে ঘেন্তে রে কেটে তাক তা গে তে টে তা নে তা নে তা ঘেন্তে রে কেটে তাক তা। এইবারে খেলাটা শুরু হবে তিহাইয়ের, বেদম দা তিহাই। ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা। এই ফ্রেজটা যদি মাথায় রাখতে পারেন তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা। আবার দুবার হবে। ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা। তাহলে এখানে বেশি কমপ্লিকেটেড কিছু বাণী নেই, শুধু অঙ্কটা ঠিক মতোভাবে করতে হবে। তে গে গে তে টে ঘেন্তে রে কেটে তা গে তে তা নে তা নে তা ঘেন্তে রে কেটে তা, এই ফার্স্ট পেজ বেরিয়ে গেল। তে গে গে তে টে ঘেন্তে রে কেটে তা গে তে তা নে তা নে তা ঘেন্তে রে কেটে তা তে গে গে তে টে ঘেন্তে রে কেটে তা গে তে তা নে তা নে তা ঘেন্তে রে কেটে তা তে গে গে তে টে ঘেন্তে রে কেটে তা গে তে তা নে তা নে তা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ঘেন্তে রে কেটে তা ধা ঘেন্তে রে কেটে তা ধা। তাটা কিনারায় আনুন, ধাটা সুরে চাঁটি। গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা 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 গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা। শেষের ধাটা জোরে সুরে বাজান। গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা। ওয়ান গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা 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 গেন্দ্রে কেটে তা ধা গেন্দ্রে কেটে তা। দিন দিন দা দা দিন দিন দা তিন তিন না না দিন দিন দা और ধি না ধি দি না তি না। তাহলে দেখুন এটা খুব কঠিন বোল বাণী, যেটা খুব সহজ করে আপনারা পেয়ে গেলেন। এগুলো বিখ্যাত বিখ্যাত ঘরানার বোল বাণী।
বলটা আমি আরেকবার বলছি, দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা তিন দিন না না দিন দিন দা, কাউন্ট করুন, দিন দিন দা না দিন দিন না, কত্তে টেকে গতে টেকে গদর গদর দা গদর তা না তা না তা গদর গদর দা গদর গদর দা দা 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 গদর গদর দা দিন দিন দা না দিন দিন না। Once more in Jhaptaal. ধি না ধি ধি না তি না ধি ধি না কত্তে টেকে গতে টেকে গদর গদর দা গদর তা না তা না তা গদর গদর দা গদর গদর দা দা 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 গদর গদর দা। 3 টাইমস হবে এটা। কত্তে টেকে গতে টেকে গদর গদর দা গদর তা না তা না তা গদর গদর দা গদর গদর দা দা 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 গদর গদর ধি না ধি ধি না তি না। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। আমি সহজ করে কতটুকু দেখাতে পারলাম জানি না, তবে আশা করি এই বোলবাণীগুলি আপনারা যদি বারবার চালিয়ে দেখেন, খুবই সহজ কিছু বোলবাণী, এখানের মধ্যে কোনো জটিলতা কিছু নেই, কিন্তু এর মধ্যে একটি বিশেষ ছন্দ রয়েছে। এই ছন্দটা যদি ধরতে পারেন দেখবেন এটি একটি দারুণ জিনিস তৈরি হবে। এটি আপনি ঝাঁপতালেও বাজাতে পারবেন, তিনতালেও বাজাতে পারবেন। তো আজ ছিল এই পর্ব। আরেকবার বলি, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত দেবেন।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের সাথে মূল্যবান বোলবাণীগুলি শেয়ার করবার। অনেকেই আছেন, অনেক কিছু বলেন এসে আমার চ্যানেলে। আমি অনুরোধ রাখবো তারা অন্ততপক্ষে ভালো কাজকে অন্ততপক্ষে আপনারা সহায়তা করুন। এখানে এসে কোনো রকম ব্যাঘাত ঘটাবেন না চ্যানেলে এসে, কারণ এখানে অনেক মানুষ শেখেন, তো তারা খুব যত্ন করে শেখেন। যাই শিখুন না কেন, কে কতটুকু জানে, কার কতটুকু জ্ঞানের পরিধি, এটা আমাদের বিচার্য বস্তু নয়। যেটা আমি দেওয়ার চেষ্টা করছি সেটা আশা করি খুব একটা ভুল কিছু শেখাচ্ছি না। তাই আমি আশা করব আপনারা ভবিষ্যতে এরকম ধরনের মতামত করতে আসবেন না চ্যানেলে। তাহলে আপনারা নিজেরা চ্যানেল করে দেখান না। আপনারা যারা এরকম অসভ্যতা করছেন মাঝে মাঝে এসে, তো আপনারা নিজেরা কিছু করে দেখান। আমি তো জনগণের জন্য করছি। বহু মানুষ আনন্দ করে আমাদের চ্যানেল থেকে টিউটোরিয়াল শিখছে, সেটুকুই আপনি করে দেখান। মুখে কিছু বলার থেকে আপনারা সেটুকু করে দেখান, তাহলে আমি আরও খুশি হব। যাই হোক, আজ এই পর্যন্ত। আমি মাঝে মাঝে একটু আমার মনের ভাব ব্যক্ত করে ফেলি, অপরাধ নেবেন না। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।